পিটিজিটা কি পার্টির ফেস্টুন? পিপল পিপল করে মাথা খারাপ করলে চলবে? নাটকের ছেলেমেয়েরা নাটক করতে চায় বাবা, মিছিল মিটিং রাজনীতি নয়। তাদের বিভিন্ন গণসংগঠনে ভিড়িয়ে দেওয়া হলো কেন?
নে।
না,
ছেলে মেয়েরা কি নাটক নিয়ে ভাবছে? আলো নিয়ে, মঞ্চসজ্জা নিয়ে, অভিনয় নিয়ে, বাচিক আঙ্গিক নিয়ে।
রিভলভিং স্টেজ ছাড়া নাটক করা যায় না। আরে বাবা, পর্যাপ্ত আলো নেই, সেট নেই, নাট্যচর্চা শিখে উঠেছে।
ভালো নাটক করতে গেলে তাকে সুন্দর হতে হবে।
না, আগে সত্যি কথাটা বলতে হবে।
তুই ছটফট করছিস বাবা। এনার্কিরও একটা ডিসিপ্লিন আছে, সেটা তোর মধ্যে নেই। দলে নিয়মিত আসিস না, মিটিং এলে সত্যি সত্যি করে লাফাস।
আর সেটা খারাপ।
সত্যি কথাটা আপেক্ষিক বাবা, আজ যা সত্যি কাল তা থাকবে না। নাটকটা নিয়ে ভাব।
সুন্দর ব্যাপারটাও তাই শিবুদা, নাটকটা নিয়ে ভাবছি বলেই কথাটা বলছি।
শুধু নাটকের জন্য নাটক করতে পারবো না। এই গণনাট্যে আছি, কিন্তু তোমাদের এই সৎনাট্য, নবনাট্য, কিমিতিবাদী নাটক ফাটকে আমি নেই।
হ্যাঁ, সেজন্যই শ্রীরঙ্গমে প্রতাপবাবু নাটকটা ভালোই বিকোচ্ছে, আর আমাদেরটা ফেল।
বিকক, আমি এখানে লোকরঞ্জন করতে আসিনি। পাটা কোথাকার।
আরে বাবা, সত্যি হোক সুন্দর হোক, যাই লিখি, ভালো নাটক লেখার ক্ষমতা আমাদের আছে।
সেই চর্বিত চর্বণ, ব্রেস্ট, শেখভ, ইবসেন।
তুমিও তো শেক্সপিয়ারের বাইরে বেরোতেই পারলে না আনন্দ। একটু নতুন মৌলিক কিছু ভাবো, করো।
নতুন নাটক কিছু ভাবলি বাবা?
ভেবেছি, নামও ঠিক করা হয়ে গেছে, জ্বলন।
বিষয়বস্তু কি? দেশভাগ, রিফিউজি, আবার সেই ডকুমেন্ট আছে প্লে?
না, আত্মহত্যা।
মানে?
কেন আত্মহত্যা? কেন
কেন নয়? কাগজ পড়তে সেই সময় Ripples of suicide in Calcutta. আমি তখন অ্যাজ বেঙ্গল করেসপন্ডেন্ট লেখাটা লিখছি। একটা শহরে পর পর একত্রিশটা আত্মহত্যা, কারণটা কি? পার্টি সেক্রেটারি নিজে আমাকে কাজটা করতে বলেছিলেন।
আপনার কি সুইসাইডাল আইডিয়েশন হয়?
আরে দূর, স্রেফ আর্টিকেল লিখে থামতে পারছিলাম না, তাই একটা নাটক লিখে ফেলেছিলাম। সেটা বেশ ভালো নাটক হয়ে উঠছিল। এক্সপ্রেশনিস্ট অ্যাপ্রোচ, অনেকটা অনেকটা স্ট্রিংবার্গের মতো।
হতাশজনক নাটক বন্ধ করো, এ নাটক দর্শক নেবে না।
সকালবেলায় ছোটটির জন্য ধার করা দুধ গরম করতে গেছিলুম। বাকিরা বাকিরা তো কেউ খায়নি সেই কাল থেকে। এমন সময় এমন সময় নুটু আমার সেজুটি গো, নুটু আমার নুটু আমার পাশে এসে দাঁড়ালে। নুটু আমার খেতে খুব ভালোবাসে জানো, ভালো মন্দ তো জিভে ঠেকায়নি কোনো দিন।
বনে ওইলে পঙ্খী ডাকে, সোনালি রূপালি রঙে রাঙ্গা নদীর বাঁকে।